আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেছা চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা কিতাব এবং আদি আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা কিতাব, রচনা মহন্ত কোকা পণ্ডিত। দুটো কিতাবই আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তবে হ্যাঁ, ল্যাংটা লজ্জাতুন্নেছা এবং কামরূপ কামাখ্যা দুটোই কিন্তু একই কিতাব, ঠিক আছে? চলুন আমি দেখানোর চেষ্টা করতেছি কি আছে না আছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন বৃহৎ বৃহৎ মহন্ত কোকা পণ্ডিত, দেখেন রচনা মহন্ত ইয়া আবার জালুকবাড়ি লাইব্রেরি গুয়াহাটি আসাম, প্রকাশ মানে এটা আসামের বই, ঠিক আছে? তো চলুন আরও কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো ভূমিকা, আর ভিতরে কী কাজ আছে না আছে দেখাই। দেখেন এটাতে আছে বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মেহন ইত্যাদি ইত্যাদি সব কিছু আছে, সব এ টু জেড আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে। এই দেখেন এটা হলো বশীকরণ, মহাশক্তিশালী কুফুরি বশীকরণ, তারপর আছেন বান আছে, তারপর আসেন আকর্ষণ আছে, তারপর শয়তান দিলহাক বশীকরণ, হ্যাঁ, তারপর আসেন আরও অনেক কিছু আছে। আমি দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। দেখেন শত্রুকে শত্রুকে ক্ষতি করা আর কি বান, তাও এটাও একটা বান। চব্বিশ ঘন্টায় কুফুরি বশীকরণ, তারপর আসেন আরও দেখাই শক্তিশালী শত্রুর জবান বন্ধ করা পরীক্ষিত বিদ্যা, তারপর আসেন নারী বশীকরণ, তারপর আসেন দেখা মাত্র আজীবন বশ থাকবে বশীকরণ হবে, হ্যাঁ, তারপর আসেন আরও দেখাই কি আছে না আছে, যে যে কোনো নারী পুরুষকে বশীকরণ করা, হ্যাঁ, তারপর আসেন কুফুরি কালাম দিয়ে শত্রু মৃত্যু কামনা করা, হ্যাঁ, তারপর আসেন দেখাই আরও দেখেন একদম পানির মতো ক্লিয়ার, কিতাবটা একদম ক্লিয়ার হবে, শত্রু মৃত্যুবান, হ্যাঁ, আর দেওয়া আছে বিস্তারিত মন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন। আরও দেখাবো, তবে হ্যাঁ একটা কথা বলি, মন দিয়ে শুনবেন। এই কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে, মানে আপনার নামে জাগ্রত করে আপনার এলাকায় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে, হোম ডেলিভারি দেওয়া হবে। হ্যাঁ, কুরিয়ার লোক থাকা অবস্থায় আপনি কিতাব চেক করে নিতে পারবেন। ভিডিওতে যেই কিতাবটা দেখাইছি আসলে কি ওই কিতাবটাই আপনাকে দেওয়া হয়েছে কি না, কুরিয়ার লোক থাকা অবস্থায় আপনি কিতাবটি চেক করে নিতে পারবেন, ঠিক আছে? এবং এই কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। কিতাবের সাথে একটি গুরু অনুমতি এজাজতনামাপত্র দেওয়া হবে, বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেওয়া হবে। একশো পঁচানব্বই টাকা কুরিয়ার খরচা, সেটাও ফ্রি। এবং কিতাবের সাথে একটি এজাজতনামাপত্র এবং একটি কলম এবং একটি কালি ফ্রি দেওয়া হবে। কলম কালি ফ্রি, এজাজতনামাপত্র দেওয়া হবে, জাগ্রত করে দেওয়া হবে। একশো পঁচানব্বই টাকা কুরিয়ার খরচা, সেটাও ফ্রি, ঠিক আছে? এটা হলো বর্তমান মাসের অফার চলতেছে। তো যারা এই কিতাবগুলো নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন zero one eight three seven one four nine four five seven, ঠিক আছে। লজ্জাতুন্নেছা তো যা আছে, ল্যাংটা লজ্জাতুন্নেছা তো যা আছে, কামরুপ কামাখ্যা কামরুপ কামাখ্যা কিতাবও হুবহু তাই আছে, ঠিক আছে। দুটো কিতাব একই, শুধু উপরে কভার ফটো বা নাম বেশ কম, আর ভিতরে সব কাজ একই। আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাই আরও ভালো করে দেখাই, একটু ভালো করে দেখেন কিতাবটা। ভিডিওতে যেরকম কিতাব দেখতেছেন এরকম কিতাব কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় পাঠানো হবে। মানে আপনার এলাকা বলতে আপনার বাড়ি যদি গ্রাম অঞ্চল হয় তাহলে এলাকায় যাবে, আর আপনার বাড়ি যদি মেন রোডে পাশে হয় তাহলে ডাইরেক্ট আপনার বাসায় নিয়ে পৌঁছে দিয়ে পৌঁছে দিয়ে আসবে কুরিয়ার লোক, ঠিক আছে। কুরিয়ার লোক থাকা অবস্থায় আপনারা চেক করে দেখতে পারেন যে যেটা দেওয়ার কথাটা দিচ্ছেন। দেখেন এই যে চোদ্দোশো চল্লিশটা কিতাব, ঠিক আছে। দেখেন আমি আরও দেখাই আপনাদেরকে, দেখেন এই লেখা আছে লাস্টে কী আছে না আছে, দেখেন এই দেখেন এগুলো লাস্টের কাজগুলো। হ্যাঁ, আরও দেখাচ্ছি, একটু মন দিয়ে দেখুন। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। আমাদের কাছে আরও অনেক ধরনের বই আছে, তো আজকে দেখাবো আপনাদেরকে ল্যাংটা লজ্জাতুন্নেছা কামরুপ কামাখ্যাটা। আরও দেখেন আমি আরও কটা পৃষ্ঠা দেখাই, দেখেন ভিতরে কাজগুলো দেখেন, এটা দেখবেন আর ওই কামরুপ কামাখ্যা দেখবেন একই কথা, এই জন্য আমি দেখাচ্ছি আরও। দেখেন একটাতে এনাফ, যেহেতু কামরুপ কামাখ্যা তো যা আছে এটা তো তাই আছে, তাই আমি একটাই দেখাইলাম। ওটাতে ওটাতে একই, যে কোনো একটা নিলে হবে, দুটোটার দাম একই, ঠিক আছে। ওটার দামও যা, এটার দামও তা, ওটা তো যত পৃষ্ঠা আছে এটা তো অত পৃষ্ঠা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরও অনেক ধরনের কিতাবগুলো আছে, নিতে চাইলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।